সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আরেকটা কাজ করলাম। তো এখানে দেখেন এটা একটা রুম, তো এই পুরা রুমের মিডল সেন্টার হচ্ছে এটা। তো এখানে মিডলে ফ্যান দিলে অনেক সময় মালিক অনেক কথা বলে, সোফের মধ্যে বাতাস লাগে না বা অনেক কিছু বলে। তো এই জন্য আমরা কি করছি দেখেন, ওইখানে মালিকের কথা অনুযায়ী আমরা ফ্যানের যে ফুকটা আছে আমরা ফুকটা একটু দূরে দিয়েছি, ঠিক আছে? অর্থাৎ এই সেটা কাঠ হবে, কাঠের পাশাপাশি জায়গায় সেট আপ করছি আর কি। দেখেন এখানে হচ্ছে এই যে ফ্যানের ফুক, তো আমরা ফ্যানের যেহেতু পয়েন্ট অনেক দূরে পড়ে গেছে, এখন আমরা দেখেন এখানে একটা ব্যান দিয়ে সার্কুলার বক্সের কাছ থেকে একটা ব্যান দিছি, তারপরে এখানে আমরা আরেকটা সার্কুলার বক্স দিছি, দেওয়ার পরে এখানে মানে ফ্যানের পয়েন্টটা অর্থাৎ কাছে হয়ে গেছে, এখান থেকে এখানে কাছে হয়েছে। তো আপনারা সবসময় মানে এটা নিয়ে অনেক টেনশন করেন, টেনশন করার কিছু নাই, আপনারা এই সিস্টেমে কাজটা করতে পারেন, সমস্যা নাই। আমরা আরও অনেক জায়গায় এরকম কাজ করছি, তো কোনো সমস্যা হয়েছে না, আপনারা নির্দ্বিধায় করতে পারেন। আর মিডল সেন্টারে অনেকেই দেয় অনেকেই দেয় না, ঠিক আছে?
ঠিক আছে,
তো দেখেন, তো এখান থেকে দেখেন আমরা আরেকটা ড্রপ টানছি এখানে লাইটের জন্য, তো আবার এখান থেকে দেখেন আমরা আরেকটা ড্রপ টানছি লাইটের জন্য, ঠিক আছে? আর ওইটা হচ্ছে ওই রুমের ড্রপ। তো আমরা দেখেন এখান থেকে আরেকটা ড্রপ টানছি এই তারের জন্য, ওই এক লাইটের জন্য।
খালি হাইবার ফাইভ।
তো এখান থেকে দেখেন আবার এখানে সামনে ডিবি বক্স হবে, ডিসক্রিপশান বক্স। তো এখানে ওইখানে যে মেইন লাইন এই পাইপ দিয়ে আসবে, তো আমরা এক পাইপ দিয়ে ওই এখানে যেহেতু বারিন্দার রুম, এখানে বারিন্দার রুমের জন্য আমরা এই পাইপ দিয়ে তার নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে বারিন্দার রুম, তো বারিন্দার মধ্যে সেম কাজ। তো বারিন্দার ফ্যান যেহেতু এটা মিডল সেন্টারে ছোটো রুম, এই জন্য আমরা ওটার মিডল অনুযায়ী আমরা ফ্যানটা দিয়ে দিছি। তো এখানে আরেকটা ড্রপ লাইটের, তো এখানে দেখেন ছাদের কানিস একটা লাইট হয়েছে, এখান থেকে চলে গেছে। তো এখানে দেখেন আর একটা ড্রপ, এটাও লাইটের, আর এটা হচ্ছে বারিন্দার, ঠিক আছে, বারিন্দার সুইচ বোর্ড। তারপর এখানে দেখেন ফ্যান, তারপর এখানে দেখেন আবার একটা লাইট, তো এখানে এই কানিসে আরেকটা লাইট। তো এখানে আবার দেখেন ওইখান থেকে যে পয়েন্ট আসছে ওইটা হচ্ছে আপনার ডিবি বোর্ডের মধ্যে মেন লাইনের জন্য আমরা এই রুমেরটা টানছি। এখান দিয়ে দেখেন এখানে হবে, এটা হচ্ছে বারিন্দা, ঠিক আছে, বারিন্দার মাঝখানে হবে ডিবি বোর্ড। তো এর জন্য দেখেন আমরা আবার এখান থেকে ওই রুমের জন্য আমরা এই যে একটা ড্রপ টানছি, আবার দেখেন এখান থেকে আবার এটা হচ্ছে বারিন্দার পাইপ, এই যে এটা বারিন্দার পাইপ, আর এটা হচ্ছে এই যে বারিন্দার কুডার ড্রপ। তারপর এটা হচ্ছে মিটারের ড্রপ। দেখেন এটা হচ্ছে মিটারের জন্য আমরা এই যে ওইখানে দেখেন মিটার, ওইখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবে। তারপর ওইখানে দেখেন এই রুমে যে কাজটা করছি আমরা সেম এই রুমে একই কাজ করছি, তো এখানে একটু পার্থক্য হলো এখানে দুইটা ফ্যান সেট আপ হয়েছে। দেখেন এটা হচ্ছে ডাইনিং রুম, এই জন্য এখানে দুইটা ফ্যান সেট আপ হয়েছে। তো এটা আমরা সেম সিস্টেমে সেট আপ করছি, আর এটা আমরা সেম সিস্টেমে সেট আপ করছি। সেট আপ করার পর দেখেন এখানে আরেকটা রুম। তো এই রুমে একটা ফ্যান হবে। তো ফ্যানের জন্য দেখেন আমরা এই যে পয়েন্টটা দিচ্ছি, এই যে ফ্যান ফুক। তারপর এখানে দেখেন আরেকটা হচ্ছে লাইটের পয়েন্ট। তো এখানে দেখেন আরেকটা লাইটের পয়েন্ট। তো এখান থেকে দেখেন এখানে আরেকটা লাইটের পয়েন্ট, ঠিক আছে। তো আবার দেখেন এই যে ওইখানে মিডল সেন্টারে ডিসক্রিপশন বক্স হইব। তো এই বক্স থেকে ডাইরেক্ট লাইন এখানে আসবে রুমের ওয়ারিংয়ের জন্য। তো এটা আরেকটা কোটা। তো আমরা এটার মধ্যে আমরা ফ্যান ফুক সেট আপ করছি। এই পাইপটা আসলে কিচ্ছুই না, এটা দেখতে খারাপ দেখা যায়, তো সরাই নিলাম। তারপর দেখেন এখানে করলাম লাইটের ড্রপ।